নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর Maryland এ এখন ওয়েদার খুবই সুন্দর, সামার আসবে আসবে করছে। তো বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য দেখুন আমরা আজ Maryland জুয়ে চলে এসেছি, আর সেই সঙ্গে আপনাদেরকেও সঙ্গে নিয়ে নিয়েছি। এখানে আমরা নানান ধরনের জীব জানোয়ার দেখব। প্রথমেই আমরা চলে এসেছি যে কেসটির সামনে, সেখানে রয়েছে পেয়ারি ডগ। দেখুন কি সুন্দরভাবে ওরা দাঁড়িয়ে আছে। এরপর আমরা এর পাশেই খুব সুন্দর করে সাজানো সেই রাস্তাটি দিয়ে চলেছি আরেকটি কেজের কাছে। আর এই রাস্তাটা এত সুন্দর সাজানো যেন মনে হচ্ছে রাত্রে এখানে কোনো পার্টি হবে। তারপর আমরা শুনলামও এই জায়গাটি নাকি কিছু কিছু পার্টির জন্য, যেমন বার্থডে পার্টি বা অ্যানিভার্সারি পার্টি, এইরকম কিছু নাইট পার্টির জন্য এখানে ভাড়াও দেওয়া হয়। সেই জন্য এরা এরকম নানা রকম সাজিয়েও রাখে। এই যে এবার আমরা চলে এসেছি ভালচারের কেজের সামনে। ভালচারগুলো এত বড়, যখন ডানাগুলি মেলছে তখন কিন্তু খুব ভয় লাগছে দেখে। আর এরা মুখ থেকে খুব ভয়ঙ্কর এক ধরনের আওয়াজও বার করছে। দেখুন কত বড় ডানা, ডানাটা গুটিয়ে যখন বসে আছে তখন কিন্তু এর পরিধিটা ঠিক বোঝা যাচ্ছে না যে কত বড়, কিন্তু যখন ডানা মেলে একটু আধটু ওড়ার চেষ্টা করছে তখনই বোঝা যাচ্ছে যে এরা কত বড়। এরপর আমরা চলে এসেছি এই জুয়ের প্রধান আকর্ষণ যেটি, সেটি হচ্ছে পেঙ্গুইন। সেই পেঙ্গুইন দর্শনে আমরা চলে এসেছি। আর এই পেঙ্গুইন দেখতে এসেই প্রথমে আমাদের দেখা মিলেছে পেলিক্যানের সাথে। এই যে দেখুন দুটো পেলিক্যান কেমন শো পিসের মতো দাঁড়িয়ে আছে। ঘাড় যদি না নাড়ায় তাহলে পুরো মনে হবে যেন স্ট্যাচু। ঘাড় নাড়ালে পরে তখনই বোঝা যাবে না এরা চলতে ফিরতেও জানে। আর এবার আমরা প্রথম দর্শন করব পেঙ্গুইনের। এই পেঙ্গুইনগুলি কিন্তু অ্যান্টার্কটিকার পেঙ্গুইন নয়, আমরা এখানে লেখা পড়ে জানতে পারলাম এগুলি হচ্ছে আফ্রিকান পেঙ্গুইন। দেখুন এগুলো সাইজে একটু ছোট হয়। সাধারণত অ্যান্টার্কটিকার পেঙ্গুইনগুলো সাইজ একটু বড় হয়, আর আফ্রিকান পেঙ্গুইনগুলি সেগুলোর সাইজ একটু ছোট ছোট হয়। এদের পাগুলি কিন্তু অনেকটাই হাঁসের মতন।
এই প্রথমই আমার এবং আমাদের চারজনেরই প্রথম পেঙ্গুইন দর্শন। এই এত কাছ থেকে পেঙ্গুইন দেখে ভীষণ ভালো লাগছিল। এদের হাঁটাগুলি তো আমরা টিভিতে যখন দেখি তখন খুব ভালো লাগে, এবং সামনে থেকে সেটা দেখতে পেয়ে তো আরও ভালো লাগছিল। দেখ দেখুন কেমন বাচ্চাদের মতো টুকটুক টুকটুক করে হেঁটে আসছে, এবং এসে যখন জলে সাঁতার কাটছে একদম দেখুন হাঁসের মতো লাগছে দেখতে। এগুলোর সাইজ একটু ছোট ছোট তো, সেই জন্য একদম জলে যখন সাঁতার কাটছে তখন কিন্তু দূর থেকে হঠাৎ করে দেখলে মনে হবে যেন জলে অনেকগুলি হাঁস ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যখন ডাঙায় উঠে ওরা হাঁটছে তখন বোঝা যাচ্ছে যে ওরা পেঙ্গুইন। আর এই দুটি পেলিক্যান, এই দুটি পেলিক্যান এদের মনে হচ্ছে যেন একদম জ্যাঠামশাইয়ের মতো সব বাচ্চাগুলোকে পাহারা দিচ্ছে, যেন কেউ কোনো দুষ্টুমি না করে। চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর মাঝে মাঝে গলা দিয়ে বিকট আওয়াজ করছে, এবং সেই আওয়াজেই যেন মনে হচ্ছে পেঙ্গুইনগুলো সব এক জায়গায় ঘোরাঘুরি করছে, বেশি দুষ্টুমি করছে না, এদিক ওদিক যাচ্ছে না, এইরকমভাবে মিলেমিশে সব রয়েছে। এই যে কিছু কিছু পেঙ্গুইন ওপরে রয়েছে, মাঝে মধ্যে ওই ঘরটির মধ্যে ঢুকছে, আবার দরজার ওখান থেকে খুব সুন্দর করে হেঁটে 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 এসে এইখানে খানিকক্ষণ ঘাড় পিঠ সব ভালো করে তেল মালিশ করে তারপর জলে নামছে সাঁতার কাটতে। আর এই যে দুই জ্যাঠামশাই, তারা পাহারা দিচ্ছে বাচ্চাদের। এই যে এনাদের কিছুক্ষণ আগে সুইমিং করা হয়ে গেছে, এখন একটু রেস্ট, আর বাকিরা জলে এখন সুইম করছে, আর জ্যাঠামশাইরা তাদের পাহারা দিচ্ছে। এই সব আমরাও দেখছি এবং তার মজা নিচ্ছি। আর এইখানে উপরে এখানে অনেকেই এখানে তাদের খাওয়া দাওয়া করছেন, কেউ কেউ বাড়ি থেকে তাদের খাবার নিয়ে এসেছেন, পার্টি করছেন একসাথে, আবার কেউ কেউ কিনেও খাচ্ছেন। এইবার আমরা চলে এসেছি ওই পেঙ্গুইনেরই আর একটা অন্য অংশে, যেখানে আমরা দেখতে পাবো যে আন্ডার ওয়াটার পেঙ্গুইনরা কেমন করে সুইমিং করে। এতক্ষণ তো আমরা উপরে দেখছিলাম যে উপর থেকে পেঙ্গুইনদের কেমন লাগে, আর এইখানে আমরা দেখতে পাবো যে জলের নিচেও ওরা কত সুন্দর করে ভেসে থাকে এবং সাঁতার কাটে। এবং ওরা কিন্তু আমার মনে হলো যেন আমাদেরকেও দেখতে পাচ্ছে। হ্যাঁ, ওদের খেলা দেখানো দেখে এটাই আমার মনে হচ্ছিল যে কয়েকজন পেঙ্গুইন মিলে দলে দলে আসছে, কিছুক্ষণ ধরে ডিগবাজি খেয়ে উল্টে পাল্টে নানান রকমভাবে সাঁতার কেটে কেটে সেই দলটি আবার চলে যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে আরেকটি দল আসছে দশ বারো জনের, কি সাত আট জনের এরকম। তারা এসে আবার কিছুক্ষণ ডিগবাজি খেয়ে নানান রকম সাঁতার কেটে তারা আবার চলে যাচ্ছে। এরকম করে কিছুক্ষণ বাদে বাদেই কয়েকটি দলে দলে এসে এসে খেলা দেখিয়ে যাচ্ছে আমাদের। তো এই রকম দেখতে দেখতেই হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই বৃষ্টিটা কাচের ভেতর থেকে দেখতে, এই জলের ওপর যে জল পড়ছে, এত সুন্দর লাগছিল যে কি বলবো। এরকম বৃষ্টি তো কখনো এরকমভাবে দেখিনি। আমরা বাইরে থেকে অনেক সময় জলের উপরে বৃষ্টির ফোঁটা পড়ছে সেই সৌন্দর্য উপভোগ করেছি, কিন্তু এরকম জলের নিচের থেকে বসে জলে বাইরের থেকে যে জলের ফোঁটাগুলো জলের মধ্যে পড়ছে সেটাও এত সুন্দর দৃশ্য, এটাও বেশ অন্যরকম লাগছিল। এবং তার মধ্যেও নিচে এই যে দেখুন পেঙ্গুইনরা তার মধ্যেও খেলা দেখিয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমরাও খুব মনোমুগ্ধ হয়ে সেই দৃশ্য উপভোগ করছিলাম। আর খুব সুন্দর দৃশ্য, এই দৃশ্য ভোলবার নয়, স্মৃতির মণিকোঠায় সারা জীবন থেকে যাবে। এবার আমরা আফ্রিকান সাফারিতে চলে এসেছি। বৃষ্টি থেমে গেছে, আকাশ একদম পরিষ্কার, রোদ্দুরও উঠে গেছে, কিন্তু চারিদিকটা একটু জল জল হয়ে আছে, সেই জন্য একটু সাবধানে পা ফেলে হাঁটতে হবে। আর এইখানে দেখুন কিছু দূরবীন রাখা আছে, সেই দূরবীন দিয়ে দূরের জঙ্গলের ভিতরে জীব জানোয়ারদের যারা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের দেখা যায়, সেই ব্যবস্থাও করা আছে এখানে। আর আমরা এখন কাঠের ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলেছি এবং যেতে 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 আমরা দেখা পেয়ে গেলাম একদল ফ্লেমিঙ্গোর। এবং আপনারা তো সবাই জানেন যে ফেলি ফ্লেমিঙ্গো যখন থাকে দাঁড়িয়ে তখন এরা অনেকাংশেই দেখা যায় যে এক পায়ের ওপর দাঁড়িয়ে থাকে, এবং এদেরকেও না ওই অনেকটা স্ট্যাচুর মতোই লাগে দেখতে। এই ঘাড় টাড়গুলো যদি ওরা না নাড়ায় তাহলে দূর থেকে দেখে ঠিক বোঝা যায় না যে এরা আসল না নকল। এরপর আমরা চলে এসেছি আর একটু এগিয়ে, সেখানে দেখলাম যে কয়েকটি অস্ট্রিচ ঘুরে বেড়াচ্ছে। একজন অস্ট্রিচ পাহাড়ের পিছনে চলে গেলেন আর আর একজন আমাদের সামনে তখনও ঘুরছিলেন। তারপর আমরা এখানে বসে আছি। এই যে নীলবাবু আমাদের এখানে কিছু ইনফরমেশান দিল। ও কিছুদিন আগে স্কুল থেকে ওকে এক্সকারশনে নিয়ে এসেছিল, সব বন্ধুদের সাথে ও এসেছিল। ও বলল যে এখানে নাকি জেব্রা, জিরাফ এগুলো আসে অন্যদিন জল খেতে, কিন্তু আজকে আমরা তাদের দেখা পেলাম না, হয়তো বৃষ্টির জন্য তারা পাহাড়ের ওপাশে লুকিয়ে আছে। এরপর আমরা চিতাবাঘের কেজের সামনে চলে এসেছি।
তো স্বাভাবিকভাবেই চিতাবাঘ যেমন মার্চিং করে, সমস্ত যে সমস্ত zoo তে আমরা এর আগে ঘুরেছি, কলকাতার আলিপুরের zoo তে, হায়দ্রাবাদে, ভাইজ্যাকে, দার্জিলিংয়ে, সব জায়গাতেই দেখেছি চিতাবাঘ খুব অ্যাক্টিভ থাকে, খুব মার্চিং এবং এনার্জেটিক। তো এখানেও আমরা সেই রকমই মুভমেন্ট দেখতে পেলাম চিতাবাঘের। একদম মার্চ করছে সারা জঙ্গল জুড়ে, একদম ঘুরে বেড়াচ্ছে একদম রাজার মতন। এখানেও দেখতে পেলাম। এরপর আমরা চলে এসেছি এ সিংহ দেখব বলে। তো সিংহকেও আমরা দেখে নিয়েছি, আর সেখানে সময় বেশি নষ্ট করলাম না। এরপর আমরা চলে এসেছি শিম্পাঞ্জির কেজের মধ্যে। তো শিম্পাঞ্জির এখানে বৈশিষ্ট্য হচ্ছে শিম্পাঞ্জিগুলোকে অনেক বড় বড় খাঁচার মধ্যে রাখা এবং এই খাঁচাগুলোর মধ্যে অনেক রকম ওরা যাতে খুলে মেলে খেলা করতে পারে তার জন্য উপরে নানান রকম দড়ি দিয়ে এবং এই যে ভেতরে দেখুন গাছের মতন করে দেওয়া এবং ভেতরে নানান রকমের ওদের খেলা করার সমস্ত জিনিসপত্র কিছু দেওয়া রয়েছে। আর ছোট্ট ছোট্ট ওদের বাচ্চা আছে, তাদের জন্য কিছু জামা কাপড়, কিছু খেলনা সেগুলো দিয়ে রাখা আছে। তো এই শিম্পাঞ্জির কেসটাও খুবই সুন্দর এবং এখানে অনেকগুলো শিম্পাঞ্জি রয়েছে। আর সব থেকে আর একটা জিনিস খুব ভালো লেগেছে অন্যরকম, সেটা হচ্ছে এই শিম্পাঞ্জিরা যাতে একটু খাঁচার বাইরে বাইরের প্রকৃতির সৌন্দর্য এবং সেখানকার অনুভূতি নিজেরা একটুখানি ভাগ করে নিতে পারে, তার জন্য দেখুন এই যে গোল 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 মতন করা রয়েছে না, জালি জালি মতো, ওগুলো হচ্ছে ওদের বাইরে ঘুরে বেড়ানোর জন্য। এই যে এখান থেকে ওরা এই কেজের মধ্যে দিয়ে ওই গোল গোল জালিগুলোর মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে বেরোতে পারে, গিয়ে বাইরের প্রকৃতির একটু স্বাদ নিয়ে আবার ওইগুলোর মধ্যে দিয়েই আবার এই কেজের মধ্যে এসে ঢুকে পড়ে। হ্যাঁ, এই সিস্টেমটা কিন্তু আমি এর আগে অন্য কোনো zoo তে দেখিনি, এখানেই প্রথম দেখলাম। তো এবার আমরা আর একটা অ্যাকোরিয়ামের সামনে চলে এসেছি, যেখানে রাখা আছে ক্রোকোডাইল। এখানে খুব ভয়ঙ্কর ধরনের এক ক্রোকোডাইল রাখা আছে এবং এই ক্রোকোডাইলটা কিন্তু একদম কাছে হাত দিয়েই একদম এর গায়ে হাত দিয়েই বাচ্চারা দেখতে পারে। বাচ্চাদের বেশ ভালোই লাগছে দেখতে এবং ওরা খুব কাছ থেকে ক্রোকোডাইলের স্কিন, তাদের দাঁত, চোখ, হাত পা সমস্ত কিছু কিন্তু পরিদর্শন করতে পারছে খুব কাছ থেকে এবং ভয়ের কোনো কারণই নেই, কারণ খুব সুন্দরভাবেই এই অ্যাকোয়ারিয়ামটি বানানো। দেখতেই পাচ্ছেন বাচ্চারা একদম টাচ করেই দেখছে। এবার আমরা চলে এসেছি আবার একটু পেঙ্গুইনের কাছে, কেন কি এখানে থ্রি থার্টিতে এই যে এখানে লেখা আছে একবার টেন থার্টিতে সকালে এদের ফিড করানো হয়েছে, আর একবার থ্রি থার্টিতে আমরা দেখেছিলাম ফিড করানো হবে। তো আমরা সেই সময় মতন ওদের একটু ফিডিংটা দেখব বলে চলে এসেছি। দেখুন কি সুন্দরভাবে দুজন দিদিমণি এখানে বসে ওদেরকে একজন দিদিমণি <laughs> যেন মনে হচ্ছে রোল কল করছে, আর আর একজন দিদিমণি ওদের মুখে একটি একটি করে মাছ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে পেঙ্গুইন কিন্তু ছোট মাছ খেতে খুব পছন্দ করে। ছোট ছোট মাছ, যেমন ধরুন আমরা বাঙালিরা যে মাছগুলো খাই সেগুলোই বলছি আপনাদের, যেমন ওই পার্শে মাছ, বাটা মাছ, ছোট ছোট যেগুলো হয় না, ট্যাংরা মাছ, এরকম ধরনের। আর এখানে সামুদ্রিক মাছ বলতে যেমন সার্ডিন মাছ, এরকম ধরনের কিছু ছোট ছোট মাছ। আমার সামুদ্রিক ছোট মাছ আর কিছু জানা নেই, এরকম ধরনের ছোট ছোট যে মাছগুলো হয়, আমি সাইজটা বোঝানোর জন্যই বললাম, এই রকম ধরনের মাছই পেঙ্গুইনরা খায়। আমি একটা বইতে লেখায় পড়েছি, সেই জন্যই বলতে পারলাম। তো এখানে এসেও দেখলাম যে ওরকমই ছোট ছোট মাছই, গোটা গোটা মাছই আস্তে আস্তে ওদেরকে দেওয়া হচ্ছে এবং ওরা কিন্তু দেখুন খুব সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, কোনো হুড়োহুড়ি নেই, কোনো ধাক্কাধুক্কি নেই, কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে খুব শৃঙ্খলতার সঙ্গে কিন্তু ওরা এই খাওয়া দাওয়ার ব্যাপারটি সেরে নিচ্ছে। এবং এখানে একজন গাইড দাঁড়িয়ে আছেন, তিনি আমাদের বললেন যে, আমরা জিজ্ঞেস করলাম যে ওদের বরাদ্দ খাবার কটি, কতটা বা কটা করে মাছ ওদেরকে দেওয়া হয়। তো উনি বললেন যে সেরকম কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, পেঙ্গুইনরা যতক্ষণ খেতে পারবে, যতক্ষণ ওই বালতির মধ্যে মাছ থাকবে ততক্ষণ কিন্তু ওদেরকে সমান ভাগে ভাগ করে মাছ দেওয়া হয় এবং এরা ভরপেটটা খাবার পেয়ে থাকে। এবার আমাদের ফেরার পালা। আমাদের মোটামুটি zoo পরিদর্শন হয়েই গেছে। ফেরার পথে আমরা একটি হরিণেরও দেখা পেয়ে গেলাম। আর আমরা ফেরার পথে এই যে একটি ভ্যান, এটি আমরা পেয়ে গেছিলাম। আমরা আসবো বলে ফিরবো বলে দাঁড়িয়েই ছিলাম, তখন আমাদের এই ভ্যানের যে ড্রাইভার তিনি আমাদের ডেকে নিলেন, বললেন যে গেটের কাছেই ভ্যানটি যাচ্ছে, তো আমরা যেন এসে বসি। তো আমাদের খুব সুন্দরভাবে উনি গেটের কাছ অবধি নিয়ে এসে আমাদের সেখানে ড্রপ করে দিলেন। আর আমরাও খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে গেলাম এবং আমরা এবার সেখান থেকে বেরোবো। বেরোনোর সময় আমরা এখানে কিছু গিফট আইটেম রয়েছে, সেটা একটু দেখব কি কি পাওয়া যায়। আগের দিন যখন নীল স্কুল থেকে এসেছিল তখন কিছু জিনিস ও পছন্দ করে গেছিলো, ওর কাছেও কিছু টাকা দিয়ে দেওয়া হয়েছিল। বাবা বলেছিল যে তোর কিছু পছন্দ হলে তুই নিস, কিন্তু ও ঠিক মতো বুঝতে পারেনি যে জিনিসগুলোর দামগুলো ঠিক আছে নাকি বা নেওয়াটা ঠিক হবে নাকি। সেই জন্য ও জানতো যে আমরা পরে আরও একদিন আসবো ভাইকে নিয়ে, তো সেই জন্য ও সেদিন কেনেনি। তো আজকে সেই জন্য আমরা একবার এখানে এসেছি যে ও যেগুলো পছন্দ করে গেছে সেগুলো যদি নেওয়া যায়। তো দেখলাম যে ওর একটা টি শার্ট পছন্দ হয়েছে, তো সেটা বাজেটের মধ্যেই ছিল, নিয়ে নিলাম। আর একটা ম্যাগনেটিক শোপিস, যেটাতে Maryland zoo লেখা আছে, ফ্রিজের গায়ে লাগানো যাবে সেরকম। আর এবার আমরা খিদে পেয়ে গেছে, হাঁটাহাঁটি করে বাড়ি থেকেই আমরা খাবার নিয়ে এসেছিলাম, পাস্তা, সেই পাস্তা আমরা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়ার পর্বটি সেরে নিচ্ছি। এবং সেই ফাঁকেই আমরা দেখতে পেলাম যে এই জুয়ের ঠিক বাইরের যে অংশটি রয়েছে সেটি কি সুন্দর দেখুন। সেখানেও যেন মানে বাইরেটা পুরো একটা গল্ফ গ্রাউন্ডের মতন, এবং সেখানেও আমি একটু ফটো তোলার চেষ্টা করেছিলাম, এই জালির জন্য আসেনি। সেখানে কিছু হাঁস ঘুরে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে তারা উড়েও বেড়াচ্ছে, এবং এত বড় বড় হাঁস উড়তে আমি এর আগে কখনো দেখিনি। আর এই আমাদের আজকের ঘোরাঘুরি। এবার আমাদের ফেরার পালা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও আপনাদের সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে জলদি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের একটি ভিডিওয়ে। টাটা।